আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা দুঃসংবাদ নিয়ে হাজির হলাম। দুঃসংবাদ হচ্ছে যারা যারা করোনার টিকা দিয়েছেন তারা তারা তো আর বাপ হইতে দেখতেন না, তাদের অ্যালার্জি থাকবে, তাদের ক্যান্সার থাকবে। এটা আমার কথা না কিন্তু, আবার গালি দিয়ে না। পরবর্তী পুরো ভিডিও দেখেন, দেখবেন এক টকশোর পাগলের কথা। চলেন দেখে আসি টকশোর পাগলটা কি বলে। Let's go.
যারা করোনার টিকা নিয়েছেন তারা ভুল করেছেন, তাদের প্রত্যেক এখন অ্যালার্জিতে ভুগছেন, চুলকানিতে ভুগছেন। আপনারা যারা
হাসা তো এবার তো সবার অ্যালার্জি, হাই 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 কাম তো বানাই গেছে আমি লীগ সরকারি, হাই হাই আমার তো অ্যালার্জি, আমার ঘরের ব্যাগের অ্যালার্জি। তাহলে এই কথা নেই করোনার টিকা দেওয়ার কারণে। হ্যাঁ, ও তো পাঁচ বছর আমার বাচ্চা গু আছে, দুই বছর পাঁচ বছর গুয়া হেগু কি লাগছে? হ্যাঁ মন্দির ফোলা শালার ঘরে শালা হেগুনের কি লাগছে রে? স্যার কি জানি কইতেছিস ক ক তোর সকল কথা শুনিয়া যাম আজকে।
বলছেন যে আমার চুলকানি হয়নি, তারা ক্যান্সারের জন্য প্রস্তুতি নেন, অলরেডি আপনার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। নাইলে
এখন তো ফাই লোকের ক্যান্সার, ক্যান্সার ছাড়া মানুষ আসেনি, হয়তো কেউ ধরা পড়তেছে আগে, কেউ পরে। ফাই লোকের তো ক্যান্সার, কারোর শরীরে ক্যান্সার নেই এমন কোনো লোক নেই আমার মনে হয় না। কেউ ধরা খা আগে, কেউ ধরা খা না, কেউ সুস্থ থাকে ভালো থাকে, কেউ অসুস্থ হয়ে ধরা খাইয়া যায়। এই জন্য কি করোনা, করোনার আগে কি ক্যান্সার ছিল না? হ্যাঁ, তুই তো মলম বিক্রেতার মতো সকল রোগের ওষুধ দেশ দেখতেছি, স্যার কি কবি ক
আপনি যদি তরুণ হয়ে থাকেন, আপনার ভবিষ্যতে সন্তান জন্মদানের ক্ষমতা রহিত হয়ে গেছে।
কি করে আল্লাহর বালা কি করে, মাথা খারাপ হয়ে গেছে। এই যে আমার ফাঁসের বাড়ি বাবা মা আইস করে পনেরো বছরে বিয়ে করাইছি, খোলা কাম বাড়ি দিয়ে দিছে, অবে এক বছরও ন আল্লাহ দিলে একটা ফুটফুটে বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আর তুই কি করছে কি স্যার কি কইতেছিস তুই? বা খুললে কথা বালা করে বুঝাই, আমরা তো তোর কথা বুঝি না। টকশো তাইলে কি মানে মন চাইলে যা মন চা তা কইতে মন চানি। হ্যাঁ, তোর কি দশা খানে?
আমি আপনার বদদোয়া দিচ্ছি না, এটা ঘটেছে।
শকুনের দ্বারা কি গরু মরে? আপনি বদদোয়া দিল কি, মানে কি বদদোয়া দিতেন আপনি? শকুনের দ্বারা কি গরু মরে কেউ দেখছেন কখনো? তাহলে এটা কুসংস্কার, এতে বদদোয়া দেয় না, মানে এতে জাদুঘর বদদোয়া দিলে এক মরে যাবি কই। হালার গা হালা,
অথবা আপনার মাধ্যমে যদি কোনো সন্তান দুনিয়া পয়দা হয়, সেটা হবে প্রতিবন্ধী সন্তান।
এই হালার গা হালা গান খাইছি, প্রত্যেক কথা হাস্যকর হাস্যকর শালা আগল। এ প্রতিবন্ধী বিবেক কি করোনার টিকেরা কি প্রতিবন্ধী হলান কি সন্তান জন্ম হন? কেউ কি ইংলিশ হয়েছে রে? সেগুলো হয়তো মানুষের দ্বারা হয়েছে। শালার শালা অন করতেছে করোনার টিকে দিছে আল্লাহ প্রতিবন্ধী, একবার বাপু দিত না হইলো প্রতিবন্ধী, আবার অ্যালার্জি ক্যান্সার হইব, মানে সব রোগের ওষুধ তুই দিতে পারবি, দিয়ে দে, সব রোগের ওষুধ তুই দে, তোর তো আমরা ওষুধ চাই, রোগের ওষুধ দে তুই, তোর যেহেতু টকশোতে আনছে তুই রোগের ওষুধই দে শালা। প্রিয় বন্ধুরা, এটা একটা ফানি ভিডিও ছিল, কেউ পার্সোনালি নেবেন না। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এরকম আরও ভিডিও পেতে হলে একটু উৎসর্গ দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।